হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেকেই আসলে এই সিমের ইন্টারনেটটা সেট আপ করতে পারেন না সনি বা অন্যান্য ব্র্যান্ডের। তো সব ফোনগুলোরই সেট আপ একই রকম, হয়তো একটু উনিশ বিশ থাকে। তো ফার্স্টে আপনি হচ্ছে গিয়া একটু কষ্ট করে সেটিংসে ঢুকবেন। ঢোকার পর ওই যে নেটওয়ার্ক মোবাইল ডাটাতে যাবেন, এই যে মোবাইল নেটওয়ার্কে যাবেন। হয়তো কোনোটাগুলোতে যে অ্যাক্সেস পয়েন্ট, এই যে একটু কাছ থেকে দেখাই যে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে চলে যাবেন। যা কষ্ট করে এই যে নেমসে, এই যে এখানে এই জিনিসটাতে আপনার দুইটা টাকাতে আপনি যে যে সিম ইউজ করবেন ওই সিমের নামটা লিখতে হবে। যেমন এই আমি এই সিমে ফোনটা উঠেছি, মানে বাংলালিংক সিম, এই যে বাংলালিংক, এই যে বাংলালিংক কিন্তু ছোটো হাতে লিখতে হবে, ইন্টারনেটও ছোটো হাতের, পুরো এই এই লেখাটা, মাঝখানে কোনো স্পেস থাকবে না, ঠিক আছে। এই যে এখানে এটা দিলেন, এরপরে এপিএন এর জায়গাও সেমটাই দিবেন। তারপরে এই যে ওকে হয়ে গেছে, এই যে এখানে সেভ, সেভে দিলে এই যে অপশন আসবে, এই যে এটা, এই যে ধরেন অলরেডি যে অলরেডি চালু হয়ে গেছে, এই যে দেখেন ফোর জি অলরেডি চলে আসছে, ঠিক আছে, এই যে চালু হয়ে গেছে। এই কাজটুকু করলেই আপনার ফোনের ইন্টারনেটটা চালু হয়ে যায় সম্পূর্ণ ওকে। আর এই ফোনের সিমে কি ডাটা আছে কিনা জানি না, হ্যাঁ ডাটা আছে। আমি একটা ভিডিও প্লে করে দেখাই, এটা গজল,
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এতটুকু কাজে, ঠিক আছে। তো আমাদের শুভাকাঙ্ক্ষী অনেকে যারা ফোন নেন তারা অবশ্যই এই সেট আপটা করতে পারে না, আর তাদের জন্য অবশ্যই আপনারা ভিডিওটা যদি দেখেন তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে কোনো ফোনে ইন্টারনেট সেট আপটাই হচ্ছে সেম সিস্টেমটা, আশা করি আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।